নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। বাংলার bjp সংগঠনকে শক্তিশালী এবং চাঙ্গা করার জন্য অমিত শাহ নাড্ডাজিরা যাকে দায়িত্ব দিয়েছিলেন সেই sunil bansal, উত্তরপ্রদেশে bjp র দক্ষ সংগঠক, তিনি বাংলা থেকে সুকান্ত মজুমদারদের বিদায় জানিয়ে তিনি চলে গেলেন গত সপ্তাহে, নিঃশব্দেই এক প্রকার চলে গেলেন বলা যায়। তো sunil bansal চলে যাওয়ার পরে সেখানে তাকে তার জায়গায় দায়িত্ব দেওয়া হয়েছে কেন্দ্রীয় পর্যবেক্ষক হিসাবে মঙ্গল পাণ্ডেকে, বিহারের প্রাক্তন স্বাস্থ্যমন্ত্রী মঙ্গল পাণ্ডে, তিনি এখানে সুনীল বনসালের সঙ্গে সহপর্যবেক্ষক হিসাবে কাজ করছিলেন। তো এখন থেকে মঙ্গল পাণ্ডেই এ রাজ্যে bjp র কেন্দ্রীয় পর্যবেক্ষক হিসাবে দায়িত্ব সামলাবেন এবং তাকেই লোকসভা ভোটের ইনচার্জ করা হয়েছে বলে bjp র দলীয় সূত্রে খবর। সঙ্গে থাকবেন আশা লাকড়া এবং অমিত মালবিয়া সহপর্যবেক্ষক হিসাবে। মঙ্গল পাণ্ডের হাতেই এখন bjp র এ রাজ্যে সংগঠনের দায়িত্ব গেল। তো সুনীল বনসালকে 2022 সালের আগস্ট মাসে এ রাজ্যে আনা হয়েছিল, কারণ bjp র কেন্দ্রীয় নেতৃত্ব মনে করেছিল যে এ রাজ্যে bjp ভোট পেল বা লোকসভা ভোটে 18টা আসন জিতলো, এখানে সংগঠন অনেক দুর্বল এবং এর মধ্যে এখানে অনেক ত্রুটি বিচ্যুতি রয়েছে। তাই উত্তরপ্রদেশের দক্ষ সংগঠক হিসাবে পরিচিত সুনীল বনসালকে এ রাজ্যে দায়িত্ব দেওয়া হয়েছিল। তো দায়িত্ব পাওয়ার পরে তাকে বলা হয়েছিল যে সংগঠনকে ঢেলে সাজানোর জন্য এবং শক্তিশালী করার জন্য তিনি সেই কাজে হাত লাগিয়েছেন বলে দলীয় সূত্রে খবর, বা লাগিয়েছিলেন। কিন্তু যেটা জানা যাচ্ছে bjp র দলের অন্দরে যে তাকে বিশেষ অ্যাসাইনমেন্ট দিয়েছেন অমিত শাহরা, তাকে অযোধ্যার বিশেষ অ্যাসাইনমেন্টটা তাকে পাঠানো হয়েছে। কারণ bjp ঠিক করেছে যে অযোধ্যাতে দেশের বিভিন্ন জায়গা থেকে রাম ভক্তদের অযোধ্যাতে নিয়ে আসা হবে রাম মন্দির পরিদর্শনের জন্য। সেই অ্যাসাইনমেন্টটা তাকে, সেইটাকে সফলভাবে করার জন্য তাকে এই অ্যাসাইনমেন্টটা দেওয়া হয়েছে bjp র তরফে। তাই তাকে উত্তরপ্রদেশে অযোধ্যাতে নিয়ে যাওয়া হয়েছে এবং অযোধ্যাতেই তিনি কাজ করবেন। তো এখন এই সুনীল বনসালের চলে যাওয়া নিয়ে bjp র অন্দরে বা রাজ্য bjp র অন্দরে নানান ধরনের মত শোনা যাচ্ছে। কেউ কেউ বলছেন যে এই অযোধ্যার অ্যাসাইনমেন্টের জন্যই তাকে নিয়ে যাওয়া হয়েছে, আবার কেউ কেউ বলছেন যে সুনীল বনসাল নিজেই তিনি থাকতে চাইছিলেন না। কারণ এর আগে সুনীল বনসালের আগে এখানে রাজ্যে পর্যবেক্ষক ছিলেন কৈলাস বিজয়বর্গীয়, মধ্যপ্রদেশের মানুষ আপনারা জানেন। তার আগে ছিল সিদ্ধার্থনাথ সিং উত্তরপ্রদেশের। তো বিজয়বর্গীয়রা কি বলে অনেকটা নিজেদের এক্সপোজ করতেন, bjp র কেন্দ্রীয় নেতৃত্ব চাইতেন না যে কেন্দ্রীয় পর্যবেক্ষকরা তারা মিডিয়ার সামনে আসুক বা কোনো রকম পাবলিকলি তারা আসুক, তারা আড়ালে থেকে নীরবে কাজ করবেন, এরকমই তারা চাইতেন। তো সেই হিসাবে বিজয়বর্গীয়দের অবস্থানে কেন্দ্রীয় নেতৃত্ব খুশি ছিলেন না। এবং যেটা জানা যাচ্ছে সবচেয়ে বেশি করে যে 2021 সালের ভোটে, বিধানসভা ভোটে এখান থেকে বাংলা থেকে যে রিপোর্ট কেন্দ্রীয় নেতৃত্বের কাছে পাঠানো হয়েছিল তাতে অনেক ত্রুটি বিচ্যুতি ছিল। কেন্দ্রীয় নেতৃত্ব মনে করেছিলেন যে এ রাজ্যে অমিত শাহ নাড্ডাজিকে এনে, অমিত শাহ মোদিজি নাড্ডাজিকে এনে ঘন ঘন ডেলি প্যাসেঞ্জারের মতো করিয়ে কেন্দ্রীয় মন্ত্রীদের এনে বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীদের প্রচার চালালে এ রাজ্যে ক্ষমতায় তারা চলে আসবেন। সেই মতো ফিডব্যাক পাওয়াতেই অমিত শাহ বলেছিলেন বারবার করে ইসবার 200 পার bjp ক্ষমতায় আসছে। কিন্তু ভোট চলে যাওয়ার পরে bjp অনুধাবন করে যে এ রাজ্যে সংগঠনের প্রচুর ত্রুটি বিচ্যুতি ছিল এবং বুথ লেভেল থেকে বা বিধানসভা স্তর থেকে বা মন্ডল স্তর থেকে যে রিপোর্ট যা গিয়েছিল উপরে, সেখানে অনেক গলদ ছিল এবং মিথ্যে রিপোর্ট নিচুতলা থেকে পাঠানো হয়েছিল, যার জন্য হচ্ছে কেন্দ্রীয় নেতারা বা রাজ্য নেতৃত্ব সেটা অ্যাসেসমেন্ট করতে পারেনি। সেই অ্যাসেসমেন্টের ভুলের জন্যই হচ্ছে এই ভরাডুবি হয়েছে বা তারা ক্ষমতায় আসতে পারেননি। তো তারপরেও বিজয়বর্গীয়কে এক বছর সময় দেওয়া হয়েছিল, কিন্তু তিনি তেমন ভাবে দলকে সেভাবে আশানুরূপ ফল এনে দিতে না পারে। তারপরে যে ভোটগুলো হয়েছিল ফল এনে দিতে না পারে, কেন্দ্রীয় নেতৃত্ব মনে করেছিল যে লোকসভা ভোটের কথা মাথায় রেখে সুনীল বনসালের মতো দক্ষ সংগঠককে রাজ্যতে পাঠানো দরকার এবং সেই মতোই সুনীল বনসালকে তারা পাঠিয়েছিল এবং তার সঙ্গে সহপর্যবেক্ষক হিসাবে তিনজনকে দায়িত্ব দিয়েছিলেন, যে মঙ্গল পান্ডে বিহারের, আশা লাকড়া ঝাড়খণ্ডের এবং হচ্ছে অমিত মালবিয়া যিনি IT সেলের প্রধান। তো এই চারজনকে মিলে দায়িত্ব দিয়েছিলেন, কিন্তু মূল দায়িত্বে ছিলেন sunil bansal. তিনি সমস্ত কিছু দেখভাল করছিলেন এবং তাকে বলেছিলেন যে সংগঠনের মধ্যে একটা নতুন দিশা বা একটা ঢেলে সাজানোর ব্যাপারটা তাকে দেওয়া হয়েছিল এবং তিনি যাতে সেই মতো প্ল্যান করে। তো sunil bansal সেইভাবে চলছেন, কিন্তু আচমকা তাকে তুলে নেওয়াতে বিজেপির অন্দরে কিছুটা হতাশা, কারণ অনেকে মনে করছিলেন যে sunil bansal চেষ্টা করছিলেন যে দলের যে গোষ্ঠীদ্বন্দ্বগুলো রয়েছে, যে ক্ষোভ বিক্ষোভগুলো রয়েছে, সেগুলোকে আস্তে আস্তে কি বলে ঠিক করে নেওয়া এবং নিয়েছে সংগঠনকে শক্তিশালী করা, কিন্তু আচমকাই তাকে তুলে নেওয়াতে যিনি এখন দায়িত্ব পান না কেন লোকসভা ভোটের মুখে তাকে সে শূন্য থেকে শুরু করতে হবে। এতে দল অনেকটাই হচ্ছে কি বলে অসুবিধার মধ্যে পড়বে। দলের আরেকটা অংশের মত যে কেন্দ্রীয় নেতৃত্ব বা আমাদের সুনীল বনসালকে তুলে নেওয়ার কথা বললো বা তাকে স্পেশাল অ্যাসাইনমেন্টের কথা বললো, আসলে sunil bansal আর বাংলায় থাকতে চাইছিলেন না, কারণ তিনি 2022-এর অগাস্ট থেকে এখানে 1.5 বছরের মতো কাজ করেছেন। কিন্তু তিনি এটা বুঝতে পেরেছিলেন যে রাজ্যে দলের যে বিরোধ রয়েছে, sukantamajumdar, suvenduadhikary, Dilip Ghosh, এই তিন নেতাকে কেন্দ্র করে দলের যে উপদল, দলের মধ্যে যে উপদলগুলো রয়েছে সেইগুলো এক্ষুনি, সেই বিচ্যুতি এক্ষুনি কাটানো সম্ভব না, কিন্তু তিনি চেষ্টা করে হয়তো পারছিলেন না, কারণ বারে বারেই সেগুলো প্রকাশ্যে আসছিল এবং তিনি বুঝেও গেছেন যে সংগঠনের যে 43টি জেলা কমিটি রয়েছে সেগুলোর মধ্যে সমন্বয়ের অভাব রয়েছে এবং বিভিন্ন জেলা কমিটি তারা তারা সেই সব অনুগামীরা সেই সেই নেতৃত্বের কথা মতো চলে। তিনি সেটাকে সামাল দিতে পারছিলেন না এবং তিনি মনে করেছিলেন যে শুধুমাত্র মোদিজিকে সামনে রেখে ভোট বা বৈতরণী পার হয়ে যাবে এটা সম্ভব না, বা অমিত শাহকে সামনে রেখে ভোট বৈতরণী পার হবে এটা সম্ভব না, বা bjp গত 5 বছরে কেন্দ্রীয় সরকারের থেকে কি কি করেছে সেসব প্রচার করে কেন্দ্রীয় সরকারের প্রচার করো এখানে ভোট বৈতরণী পেরোনো সম্ভব না। কারণ লোকসভার ওই যে 42টি আসন, বাংলা খুব ছোট রাজ্য নয়, দেশের মধ্যে তৃতীয় বৃহত্তম রাজ্য লোকসভা আসনের নিরিখে। এরকম বৃহত্তম রাজ্যে যেখানে প্রায় 81,000 বুথ, সেই সব বুথ স্তরে সংগঠনকে শক্তিশালী করতে পারাটা খুবই দুরূহ কাজ এবং তিনি চেষ্টা করেও হয়তো সেটা পারছিলেন না। কারণ তিনি মনে করছেন যে এ পর্যন্ত যা অবস্থা তাতে 30% 35% জায়গায় বুথ কমিটি তৈরি হয়েছে। অনেক জায়গা থেকেই যেসব হিসেব আসছে বা আসছিল সেই হিসেবগুলো ঠিক নয়। অনেক জায়গাতেই সাংগঠনিক কাজে অনেক দুর্বলতা রয়ে গেছে, কর্মসূচিগুলো কেন্দ্রীয় নেতৃত্ব যেগুলো দিচ্ছিল সেগুলো ঠিকমতো পালন হচ্ছে না। কারণ হচ্ছে গন্ডগোল হচ্ছে সেই নেতৃত্বের বিরোধ। কারণ সুকান্ত মজুমদার তিনি রাজ্য সভাপতি, ক্ষমতা বলে তিনি সেরা, মানে সাংগঠনিকভাবে তিনি সবচেয়ে শক্তিশালী ব্যক্তি বিজেপির অন্তত সাংগঠনিক যে কাঠামো রয়েছে তার মধ্যে। এবং একইভাবে তিনি একরকম ভাবে সাংগঠনিকভাবে শক্তিশালী। আবার অন্যদিকে কেন্দ্রীয় নেতৃত্ব শুভেন্দুকে বাংলায় বিজেপির মুখ হিসেবে তুলে ধরেছে, সেই দিক থেকে শুভেন্দুও ক্ষমতাবান বা কেন্দ্রীয় নেতৃত্ব সবসময় শুভেন্দুর কথাতেই চলছেন, এরকম একটা ব্যাপারও বিজেপির মধ্যে চলে এসেছে বা গত কয়েক মাস বা গত 1.5-2 বছরে চলছে। তো তিনিও সেই জায়গায় দলের মধ্যে ক্ষমতাবান হয়ে উঠেছেন। এদিকে অপর সাংসদ দিলীপ ঘোষ বা প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ, তারও একটা গোষ্ঠী রয়েছে, বিভিন্ন জেলাতে তার লোকজন রয়েছে, তারাও সেখানে নানান কারণে ক্ষুব্ধ রাজ্যের নেতৃত্বের ব্যাপারে, ক্ষমতার দখলের ব্যাপারে, জেলা কমিটিতে তাদের স্থান না দেওয়ার ব্যাপারে। এইসব নিয়ে যে অবস্থা চলছে সেই অবস্থাতে আগামী 2-3 মাসের মধ্যে বিরাট কিছু পরিবর্তন করে ফেলা সম্ভব নয়, এটা sunil bansal বুঝেছেন। এবং বোঝার পরে তিনি বুঝতে পেরেছেন যে যতই তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতির কথা বলা হোক বা মোদিজিকে সামনে এনে রাখা হোক বা সামনে এনে প্রচার করা হোক বা মোদিজি অমিত শাহকে এনে ডেলি প্যাসেঞ্জারই করানো হোক, তাতে আখেরে লাভ হবে না। কারণ সাংগঠনিকভাবে শক্তিশালী হতে না পারলে রাজ্যে ফল ভালো হবে না। কারণ তিনি পঞ্চায়েত নির্বাচনের সময় এখানে অবজারভার ছিলেন, কেন্দ্রীয় পর্যবেক্ষক হিসেবে দায়িত্বে ছিলেন। তিনি অনুধাবন করেছেন যে bjp সেখানে সেখানেই আসন জিতেছে যেখানে তার সংগঠন রয়েছে, যেখানে তারা ঠিকমতো প্রার্থী দিতে পেরেছে, প্রচার করতে পেরেছে, সেখানে তারা ভোটে জিতে এসেছে, যে 12-14 হাজার সিট তারা জিতেছে। কিন্তু অন্যান্য জায়গায় তারা সন্ত্রাসের অভিযোগ করলো, আসলে সংগঠন তাদের খুব দুর্বল, তৃণমূলের সঙ্গে সংগঠনে এঁটে ওঠা সম্ভব হয়নি, যা সে কারণে হচ্ছে নির্বাচনী ফল খারাপ হয়েছে। এইটা অনুধাবন করার পরে তিনি বুঝতে পেরেছেন আগামী লোকসভা নির্বাচনে যে 42টা আসন রয়েছে সেখানে 8-10টা আসনে সাংগঠনিকভাবে জোরদার লড়াই দেওয়া যেতে পারে। কারণ গতবার bjp যে এখানে জয়লাভ করেছিল তাদের অনেকটাই বামেদের ভোট এসে যাওয়াতে তারা যেসব আসনে ভাবতেই পারেনি সেসব আসনে জয়লাভ করেছিল, কিন্তু সেখানে সাংগঠনিক শক্তি সেভাবে তাদের ছিল না। পরবর্তীকালে সেই জায়গাগুলোতে সংগঠনকে গুছিয়ে নেবে সেরকম অবস্থাও পৌঁছয়নি, কারণ দলের মধ্যে বিরোধ রয়েছে বা দুর্বলতা রয়েছে। তাই শুধুমাত্র তৃণমূলের দুর্নীতি বলে বা মোদিজির মুখ সামনে রেখে ভোটে জেতা যাবে না, সংগঠনকে শক্তিশালী করা দরকার এবং নেতৃত্বকে এক জায়গায় আনা দরকার। সেটা তো sunil bansal করে উঠতে পারেননি, তিনি হয়তো সেটা বুঝতে পারছেন বা তিনিও কোনো কোনো বিষয়ে বিরক্ত হয়েছিলেন, সে কারণে কেন্দ্রীয় নেতৃত্বের কাছে তিনি জানাচ্ছিলেন তাকে অব্যাহতি দেওয়ার জন্য। সে কারণে হয়তো কেন্দ্রীয় নেতৃত্ব তাকে অযোধ্যার ব্যাপারে নিয়ে চলে গেছে বা এই রাজ্য থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। কারণ অনেকেই মনে করছে যে অযোধ্যাতে অ্যাসাইনমেন্ট দেওয়ার জন্য উত্তরপ্রদেশের প্রচুর নেতা রয়েছে, তাদের মধ্যেই কাউকে দিতে পারতো, bjp তে নেতার অভাব নেই উত্তরপ্রদেশে। তো সেক্ষেত্রে sunil bansalকে কেন আবার তার রাজ্যে নিয়ে যাওয়া হবে? তাকে যখন একটা অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে লোকসভা ভোটকে, কারণ বাংলার আসন সংখ্যা বাড়ানো বা বাংলাকে নিয়ে একটা টার্গেট bjp কেন্দ্রীয় নেতৃত্বে রয়েছে, সেখানে কেন আচমকা ভোটের 2 মাস 2.5 মাস আগে sunil bansalকে নিয়ে যাবে? আসলে sunil bansal নিজেই হয়তো চাইছিলেন না, তিনি হয়তো কেন্দ্রীয় নেতৃত্বকে বলেছিলেন যে তিনি থাকতে চান না, এ কারণেই হয়তো তাকে তুলে নেওয়া হয়েছে। যাই না, এরপরে bjp মঙ্গল পাণ্ডে বিহারের যে নেতাকে এখানে দায়িত্ব দেওয়া হয়েছে, তিনি কতটা কি গুছিয়ে উঠতে পারবেন আমাদের bjp রাজ্য নেতৃত্ব বা রাজ্যে bjp র কর্মীদের মধ্যে সেই নিয়ে সংশয় রয়েছে। কারণ তারা মনে করছেন যে আবার সেই শূন্য থেকে শুরু করতে হবে। জানি না ফলাফল কি হবে আগামী লোকসভা ভোটে, bjp পর্যবেক্ষক পরিবর্তন করে কোনো লাভ হলো কিনা বা ক্ষতি হলো কিনা, তার জন্য আমাদের অপেক্ষা করতেই হচ্ছে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।